আজকে যদি আপনি মারা যান, আপনার মৃত্যুর সংবাদটা আপনার সন্তানের কানে যাবে, আপনার সন্তান বেহুশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, তার মাথা ঘুরে সে নিচে পড়ে যাবে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার মৃত্যুর সংবাদটা শুনে সবাই ব্যথিত হবে, চোখ থেকে পানি ঝরাবে, সবাই কান্না করবে। যেমনি ভাবে আপনার মায়ের মৃত্যুতে আপনি কান্না করেছেন, আপনার বাবার মৃত্যুতে আপনি চোখ থেকে পানি জড়িয়ে আর্তনাদ করেছেন, এই পৃথিবীতে আমার মাথার উপরে ছায়া ছিল আমার বাবা, ওই বাবা এই দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেল। যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, পেশাব থেকে তুলে আমাকে বুকে ধরে লালন পালন করে বড় করলো, সেই মহিয়সী নারী আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা, সেই মাও আমাকে ছেড়ে চলে গেল। ঠিক অমনি ভাবে যখন আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, আপনার বিদায়টা যখন হবে, আত্মীয় স্বজন সবাই চলে আসবে। কেন আসবে? এই পৃথিবীতে মানুষের মৃত্যু সংবাদ শুনে একটা কারণেই আসে, সেটা হচ্ছে আপনাকে সাজিয়ে এই দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য।
ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب ربنا وحبيب محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলেই দরদ মাখা কণ্ঠে হৃদয়ের গহীন থেকে বিশ্বনবীর উপরে দুরূদ পাঠ করব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সর্বোপরি সকল প্রশংসা এই সুন্দর পরিবেশের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এখানে কোরআন শিক্ষার এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আমরা সবাই করি আলহামদুলিল্লাহ। সেই সাথে সংক্ষেপে আবারও দুরূদ ও সালাত বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিতা মায়েরা, আপনারা এখানে কি শিখতেছেন? কোরআন। কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের পরিচয় আমরা সবাই জানি না, যার কারণে আমরা কোরআনকে মূল্যায়ন করতে অক্ষম হই। এখানে যদি একটা সাপ আসে, আমরা কিন্তু সবাই পিটিয়ে সাপটাকে মেরে ফেলবো, ঠিক না? কিন্তু একটা সাপুড়ে যদি থাকে, সে কি সাপটা মারবে? বুঝেন না মনে হয়। আপনিও মানুষ, সেও মানুষ। আপনি সাপ মারেন, কিন্তু সে ধৈরানিয়া দুধ কলা খাওয়ায়, কারণ সে সাপের মূল্যটা। আমি জানি এখানে আপনারা সবাই শিক্ষিত, সামাজিক, আপনারা এগুলো বুঝেন, ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। কারণ ওই সাপের উপরে নির্ভর করে তার গোটা পরিবার, ঠিক না? সাপের বিষে মানুষ শুধু মরে না, সাপের বিষে মানুষ বাঁচে। কারণ আমরা সবাই জানি, চিকিৎসা বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে সাপের বিষ দিয়ে অনেক উন্নত মানের ঔষধ তৈরি হয়। চিন্তা করছেন? তো আজকে আপনাদের সামনে ফুটিয়ে তুলবো, আলোচনার মাধ্যমে আপনাদেরকে একটু বোঝাতে চেষ্টা করব কোরআনের কি মর্ম, কতটা মূল্য, কতটা দামি, আর এই কোরআনের শিক্ষকের কি পরিমাণের মূল্য, আর তাকে কতটুকু মূল্য দেওয়া আমাদের উচিত ইনশা। আচ্ছা, আমরা যেই বইটা পড়তেছি, পড়া শিখতেছি, এটার নাম যে কোরআন, এটা আমরা কোথায় পাইলাম? ভাবি নাই তো কখনো? জিজ্ঞেস করছেন? আপনি যদি পবিত্র কোরআনুল কারীমকে সামনে রেখে জিজ্ঞেস করেন, ও কিতাব ও বই, তোমার নাম কি আমাদেরকে একটু জানাও, আপনার এই প্রশ্নের জবাবে পবিত্র কোরআনুল কারীম বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি হচ্ছি মহিমান্বিত সম্মানিত মহাগ্রন্থ আল কোরআন। হুজুর এই ফ্যানটা অফ করে দিন। এরপরে যদি আমাদের মধ্যে কেউ পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞেস করে, বুঝলাম তোমার নাম কোরআন, ও কোরআন, এবার আমাদেরকে একটু জানাও তোমার বাড়ি কই, কোথা থেকে তুমি এই দুনিয়াতে আসছো? আপনার এই প্রশ্নের জবাবে কোরআন বলবে, ফি লাউহিম মাহফুজ। কোরআন বলবে আমার বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে। আমার বাড়ি কোথায়?
লাউহে মাহফুজে। এরপরে যদি আপনি আমি কোরআনকে জিজ্ঞেস করি, বুঝলাম তোমার নাম কোরআন, বাড়ি তোমার লাউহে মাহফুজে, ও কোরআন এবার তুমি আমাদেরকে জানাও ওই লাউহে মাহফুজ থেকে এই পৃথিবীতে তুমি কার হুকুমে কার কথা মতো এসেছো? আপনি কোরআনকে যতগুলো প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের জবাব কোরআন সুন্দরভাবে আপনাকে দিবে। তো আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন আপনাকে আমাকে জানাবে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। পবিত্র কোরআন বলবে এই পৃথিবীর সৃষ্টিকর্তা, পালনকর্তা, ওই সাতটা আকাশের সৃষ্টিকর্তা মহাপরিচালক রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যদি কোরআনকে আমরা জিজ্ঞেস করি, ও কোরআন, বুঝলাম তোমার নাম কোরআন, বাড়ি তোমার লাউহে মাহফুজে, রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, আচ্ছা সেই রব্বুল আলামিন কোথায় থাকেন? আল্লাহ কই থাকে জানেন? বলেন তো, আকাশে না বাতাসে? আরশে আজিমে। মাশাআল্লাহ, এটার জবাব কোরআনুল কারীমের মধ্যেই কোরআন আপনাকে জানাবে, আর রহমানু আলাল আরশিস্তাওয়া, দয়াময় রহমান তো তিনি যিনি আরশে আজিমে অবস্থান করেন। সুবহানাল্লাহ। এরপরে যদি আপনি কোরআনকে বলেন, ও কোরআন, চারটা প্রশ্ন তোমাকে করলাম, চারটা প্রশ্নের সঠিক অ্যান্সার তুমি আমাকে দিয়েছো, ও কোরআন এবার তুমি আমাকে বলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে কার উপরে অবতীর্ণ করেছে? আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন বলবে বিমা নুজিলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন বলবে আমাকে এই পৃথিবীর সবচেয়ে সম্মানিত, সবচেয়ে দামি মহামানব, এই সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, এই মানব কুলের মধ্যে সবচেয়ে দামি আল্লাহর পরেই যার সম্মান, সেই বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আমাকে অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে যদি আপনি আমি কোরআনকে জিজ্ঞেস করি, বুঝলাম তোমার নাম কোরআন, বাড়ি তোমার লাউহে মাহফুজে, রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, বিশ্ব নবীর উপরে তুমি অবতীর্ণ হলা, ও কোরআন এবার তুমি আমাদেরকে জানাও এই পৃথিবীতে তুমি কোন মাসে এসেছিলা? আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন আমাদেরকে জানাবে বারোটা মাসের মধ্যে সবচেয়ে দামি, সম্মানিত, বরকতময়, রহমত দিয়ে পরিপূর্ণ, নাজাতে ভরা, মাগফিরাতে ভরা সবচাইতে দামি মাস ও পবিত্র মাহে রমজানে আমাকে অবতীর্ণ করা হয়েছে। এরপরে যদি আপনি আমি জিজ্ঞেস করি, ও কোরআন এই পৃথিবীতে তুমি কোন সময়ে কোন মুহূর্তে এসেছিলা? তুমি যেই সময়টাতে এই পৃথিবীতে এসেছিলা ওই টাইম, ওই সময়টা কি দিন ছিল না রাত? যদি দিন হয় সেটা কোন দিন, আর যদি রাত হয়ে থাকে সেটা কোন রাত, তুমি আমাদেরকে জানাও। আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন আমাদেরকে জানাবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পবিত্র কোরআন আমাদেরকে জানাবে বরকতপূর্ণ রহমতে ঠাসা এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হাজার মাসের চাইতেও দামি সম্মানিত বরকতপূর্ণ রাত লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদর ওই রজনীতেই আমাকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। এবার যদি আমাদের আমরা কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন, যতগুলো প্রশ্ন করলাম প্রত্যেকটা প্রশ্নের সঠিক সঠিক উত্তর তুমি আমাদেরকে দিলা, এবার আমি তোমাকে আর অতিরিক্ত কোনো প্রশ্ন করে বিরক্ত করতে চাই না। সর্বশেষ লাস্ট চূড়ান্ত ফাইনাল একটা প্রশ্ন আমি তোমাকে করব, এই প্রশ্নের উত্তরটাও তুমি আমাকে সঠিকভাবে দাও। ও কোরআন, বুঝলাম তুমি মহিমান্বিত কিতাব, সম্মানিত দামি কিতাব, মহাগ্রন্থ আল কোরআন, বাড়ি তোমার লাউহে মাহফুজে, রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে, বিশ্ব নবীর উপরে তুমি অবতীর্ণ হলা, রমজান মাসে দুনিয়াতে আসলা, লাইলাতুল কদরে অবতীর্ণ হলা। ও কোরআন, এবার তুমি আমাদেরকে জানাও এই পৃথিবীতে এত সম্মান মর্যাদা, এত শান শৌকত নিয়ে ঢাক ঢোল বাজিয়ে এই পৃথিবীতে আসার তোমার মূল কারণটা কি? কি কাজে তুমি এসেছো? তোমার এই পৃথিবীতে মিশনটা কি হবে? What's your mission? Our village, in this country, in the world. আমাদের গ্রামে, আমাদের মহল্লায়, আমাদের দেশে, এই পৃথিবীতে, এই ভূখণ্ডে তোমার মূল মিশনটা কি? কি কাজে, কি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তুমি এখানে এসেছো? আপনার আমার এই প্রশ্নের জবাবে কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করে। কোরআন বলে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পবিত্র কোরআন আমাদেরকে জানায় এই পৃথিবীতে আমার একটাই উদ্দেশ্য, একটা মূল লক্ষ্য নিয়েই আমি এই দুনিয়াতে এসেছি, এই দুনিয়ার মানুষগুলোকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসব। শুধু তাই নয়, এই পৃথিবীর মানুষগুলোকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে ঢুকিয়ে দিব। এটাই আমাদের কাজ। সেই সেই মহামূল্যবান কিতাবই আমরা এখানে শিখতেছি। এত দামি একটা জিনিস হুজুর আপনার হাতে তুলে দিয়েছে, আপনি একটা বাড়ি বানিয়েছেন একটু নিরাপদে থাকার জন্যে, আপনি ইনকাম করেন চারটা ভাত ভালোভাবে খাওয়ার জন্য, সুন্দর একটা খাবার, সুন্দর একটা পোশাক পরার জন্য। এজন্য আপনার এই দুনিয়ার এত মেহনত, এত পরিশ্রম, সন্তানকে বাবা মায়ের ভিটা, বাড়ি ঘর, সবার আত্মীয় স্বজনের মায়া মহাব্বত ভালোবাসা ত্যাগ করে বাধ্য করেছেন তাকে দেশ থেকে বিদেশে যেতে। কেন? দুনিয়াতে একটু খেয়ে পরে ভালো থাকার জন্য। কয়দিন? বড় জোর ষাট বছর, সত্তর বছর, ঊর্ধ্বে একশো বছর। কিন্তু আপনার আমার পরকালীন জীবনটা হবে অনেক দীর্ঘ, অনেক লম্বা। বিশ্বনবী বলেন, কবরের মধ্যে সবচাইতে কম সময় যেই মানুষটা থাকবে সেও তিরিশ হাজার বছর থাকবে কবরে। সেই কবরে আপনি কি নিয়ে যাবেন, কি নিয়ে থাকবেন? কিয়ামতের ময়দানটা একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এই যে কবরের জগৎ, এই যে কিয়ামতের মাঠে আপনার অবস্থান, এরপরে যে দুইটা পথ, একটা জান্নাত আর একটা জাহান্নাম, সেই পথগুলো পাড়ি দেওয়ার জন্য আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
কি পুঁজি আপনার আছে, সেই পুঁজি আপনাকে এখানে দেওয়া হচ্ছে। আজকে যদি আপনি মারা যান, আপনার মৃত্যুর সংবাদটা আপনার সন্তানের কানে যাবে, আপনার সন্তান বেহুশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, তার মাথা ঘুরে সে নিচে পড়ে যাবে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার মৃত্যুর সংবাদটা শুনে সবাই ব্যথিত হবে, চোখ থেকে পানি ঝরাবে, সবাই কান্না করবে। যেমনি ভাবে আপনার মায়ের মৃত্যুতে আপনি কান্না করেছেন, আপনার বাবার মৃত্যুতে আপনি চোখ থেকে পানি জড়িয়ে আর্তনাদ করেছেন, এই পৃথিবীতে আমার মাথার উপরে ছায়া ছিল আমার বাবা, ওই বাবা এই দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেল। যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, পেশাব থেকে তুলে আমাকে বুকে ধরে লালন পালন করে বড় করলো, সেই মহিয়সী নারী আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা, সেই মাও আমাকে ছেড়ে চলে গেল। ঠিক অমনি ভাবে যখন আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, আপনার বিদায়টা যখন হবে, আত্মীয় স্বজন সবাই চলে আসবে। কেন আসবে? এই পৃথিবীতে মানুষের মৃত্যু সংবাদ শুনে একটা কারণেই আসে, সেটা হচ্ছে আপনাকে সাজিয়ে এই দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য। কিসের জন্য? মানুষ যখন মৃত্যুর সংবাদটা শোনে, মৃত্যুর সংবাদটা শোনার সাথে সাথে মানুষ সর্বপ্রথম যেই প্রশ্নটা করে, আমি এই প্রশ্নটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম, আপনারা একটু বলেন, মৃত্যুর সংবাদ শোনার পরে মানুষ কোন প্রশ্নটা আগে করে? আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারছেন। চিন্তা করেন, এই দুনিয়াটা কি এক ধোঁকা। আপনার মৃত্যুর সংবাদ শুনে একবারও জানতে চায় না কি অবস্থায় মারা গেল, মারা যাওয়ার আগে কি খাইলো, কি অবস্থায় ছিল, ক্ষুধা পেটেই ছিল, কোনো কষ্ট হয়েছে কি, কেমন তার অবস্থা ছিল, কিচ্ছু জানতে চায় না। মৃত্যুর সংবাদ শুনলো, সাথে সাথে জিজ্ঞেস করলো তার জানাজা কখন, দাফন কখন করা হবে। কেউ আপনার মৃত্যুতে ব্যথিত নয়, আপনাকে বিদায় দেওয়ার জন্য সবাই তার কাজকর্ম ফেলে আসবে, বিদায়টা দেওয়া শেষ, চলে যাবে। একদিন, দুই দিন, তিন দিন চোখ থেকে পানি ঝরাবে, এরপরে কেউ আর আপনার কোনো খোঁজ খবর আপনারা নেন তাইলে অন্য কি? এই প্রমাণ তো আমরা নিজেরাই আমরা নিজেরাই নিচ্ছি না, সুতরাং কেউ আপনার আমার খোঁজ খবর নিবে না। আপনার সন্তান হয়তো আপনাকে একটা ভালো দামি শাড়ি পরাইতে পারবে, আপনার স্বামী হয়তো আপনাকে একটা স্বর্ণের নেকলেস, একটা হার আপনার গলায় ঝুলিয়ে দিতে পারবে, কিন্তু হুজুর আপনার মাথায়, আপনার সিনায় যেই জিনিসটা ঢুকিয়ে দিল, সেটা ওই মহামূল্যবান এই পৃথিবীর মধ্যে দামি সম্পদ নারীদের কাছে একটু স্বর্ণ, সেই স্বর্ণের টুকার টুকরার চাইতেও অনেক, শুধু স্বর্ণের টুকরার চাইতে দামি নয়, এই গোটা পৃথিবী, সাতটা আসমান, সাতটা জমিন, চাঁদ, সূর্য, নক্ষত্র, তারকারাজি, সব কিছুর চাইতেই। আপনি এবার চিন্তা করেন, এত দামি একটা বস্তু হুজুর আপনার মাথায় তুলে দিল, যেটা আপনাকে নিরাপদে কবর পাড়ি দিয়ে, কিয়ামতের ময়দান পাড়ি দিয়ে, পলসিরাতের পোলটা পাড়ি দিয়ে আপনাকে জান্নাতে ঢুকিয়ে দিব, এমন একটা জিনিস হুজুর আপনার হাতে তুলে দিল, আপনি হুজুরকে কি দিলেন?
বুঝেন নাই মনে হয় আমার কথা? কষ্ট পাইতেছেন? রাগ করতেছেন? রাগ করতেছেন আমার কথায়? আপনার একজন স্বজন অসুস্থ, হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আপনার কাছে আসলো সাহায্যের জন্য, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আপনি দিয়ে দিলেন, কিন্তু হুজুর আপনাকে দশটা মাস কষ্ট করে পড়াইতেছে, আপনি কি দিলেন? কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে পাঁচটা প্রশ্ন করবে। পাঁচটা প্রশ্ন আমি বলবো না, একটা প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবে, তুমি তোমার অর্জিত সম্পদ কোন পথে ব্যয় করেছো, কোন পথে আয় করেছো, কোন পথে তোমার ব্যয়টা কি মসজিদের পিছনে ছিল, মাদ্রাসার পিছনে ছিল, কোরআন শিক্ষার পিছনে, কোরআনের পিছনে, ইসলাম যারা পছন্দ করে তাদের পিছনে তোমার ওই অর্থটা ব্যয় হয়েছে কিনা, আর হলেও কতটুকু হয়েছে। তোমার সামর্থ্য দেওয়ার আছে পঞ্চাশ হাজার, দিয়েছো তুমি পাঁচশো টাকা, বুঝেননি মনে হয়? এরকম কৃপণ নাই সমাজে। আল্লাহ সামর্থ্য দিয়েছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম, সন্তান মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, প্রচুর পরিমাণের টাকা পাঠাচ্ছে, অনেক টাকা তার হারিয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, সুদের পিছনে ব্যয় হয়ে যাচ্ছে, কিস্তি চলছে পঞ্চাশ হাজার, দিতেছে ষাট হাজার, সেখানে দশ হাজার টাকা বেশি দিছে, বিন্দু পরিমাণ কষ্ট তার হয় না, কিন্তু হুজুরকে দশটা টাকা বেশি দিলেই কলিজা পুড়ে ছারখার হয়ে যায়। এটা কিন্তু আল্লাহ দেখে। যদিও আল্লাহ আরশে থাকে, কিন্তু এই দুনিয়াতে যা হয়, আপনি যা করেন, আপনার বিবেক কতটুকু খাটাচ্ছেন, এটা কিন্তু ওই আরশে আজিমের মালিক সেখান থেকে দেখতে পায়।